এই দুদিনের ছুটিতে এবারে আমাদের ঠিকানা ওল্ড দীঘার কোস্টাল ইন। চলো দেখে নিই হোটেলটা কেমন। ওল্ড দীঘার কোস্টাল ইনের আমরা একশো পাঁচ নম্বরে ছিলাম। এটা ফার্স্ট ফ্লোরের রুম, ডাবল বেডরুম। আর ঢুকেই এই যে ডাবল সাইজ খাট, আর রয়েছে এখানে টিভি ক্যাবিনেট, যদিও টিভি আমরা দেখিনি একবারের জন্য। Electric kettle, tea kit provide করা হয়েছিল। ওদিকে ড্রেসিং টেবিলেও লাইট রয়েছে, ভালোভাবে সাজগোজ তো করাই যায়। ওয়ার্ড্রপ রয়েছে এই সাইডে, যেটা বেশ বড়, সব কিছু খুব সুন্দরভাবে রাখা যাচ্ছিল। আর নিচে অনেকটা স্পেস রয়েছে যেখানে ট্রলি ব্যাগও রাখা যায়। আর এই যে পর্দা সরালেই ব্যালকনি, ব্যালকনি থেকে যেদিকেই তাকাবেন সেদিকেই গ্রিনারি, খুব সুন্দর। আর ব্যালকনিটাও কিন্তু বেশ স্পেসিয়াস। রুমটা খুব বড় আমি বলবো না, তবে হ্যাঁ ঠিক আছে, দুদিনের স্টে হিসেবে কিন্তু ওকে। আর বাথরুম যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটাও দেখে নিই। বাথরুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঢুকেই বেসিন রয়েছে, আয়না রয়েছে, শাওয়ার রয়েছে, কল লাগানো আছে, গিজার রয়েছে, গিজারের সুইচও রুমেই ছিল। কমোড, এখানে জামা কাপড় ঝোলানোর জন্য র্যাক রয়েছে। খুব নিট অ্যান্ড ক্লিন বাথরুমটা ছিল। আর ওইদিকে ব্যালকনির কাছে একটা সোফা, একটা টুল আর একটা টি টেবিল ছিল। আর রুমটা বেশ ঠিকঠাকই লেগেছে আমার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, চাদর দেওয়া ছিল, কম্বল ছিল, যেহেতু এসি রুম। আর সব থেকে বড় কথা কি, এনাদের ব্যবহারটা খুব ভালো ছিল, যার জন্য সব মিলিয়ে স্টেটা খারাপ হয়নি, আমাদের বেশ ভালো হয়েছিল। এটা এই হোটেলের একশো এক নম্বর রুম, ফোর বেডেড রুম। এটা ফ্রন্ট ভিউ ব্যালকনি রয়েছে, যথেষ্ট স্পেসিয়াস, চারজনে কি পাঁচজনে এলেও আরামসে থাকতে পারবেন। ব্যাক সাইডে এরকম একটা উইন্ডো রয়েছে, এখানে টিভি ক্যাবিনেটটা রয়েছে। And that's the beauty. ভীষণ সুন্দর লাগবে এখানে। একশো এক নম্বর ফোর বেডেড রুম, এদের এখানে বারোটা রুম চালু আছে।
এসি চলছে।
এই প্রীতম, ফ্রিজের উপরে যে এসিডটা আছে না, এসিডের একটা কাপড় নিয়ে চলে আসবে,
আর এই হলো ড্রেসিং টেবিল,
দিয়ে যাবে এমনি শুকনো কাপড়। আর এসিডটা নিয়ে আসবে, যে সিঁদুরটা মুছতে হবে, এই সিঁদুরটা আগে মুছতে হবে।
এখানে ইলেকট্রিক কেটেল রয়েছে, মর্নিং কিট সব দিয়ে দেওয়া রয়েছে, মিনারেল ওয়াটার রয়েছে।
ওই আচ্ছা, একটা কাপড় নিয়ে আসো আর এসিডটা নিয়ে আসো।
অ্যান্ড ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি। ঢুকেই বেসিন, শাওয়ার আছে, গিজার আছে, হ্যাঙ্গিং এর জন্য র্যাক রয়েছে, কমোড রয়েছে, যথেষ্ট স্পেসিয়াস এবং পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা ওভারঅল ভীষণ সুন্দর, মানে স্পেসিয়াস, মানে চারজন কি পাঁচজন এখানে আরামসে থাকা যায়। ইভেন বাচ্চা নিয়ে এলে ছজনও থাকা যায়, দুটো বাচ্চা থাকলে ছজনও ইজিলি এই রুমটা কিন্তু থাকতে পারে।
ফ্রিজ আছে, ফ্রিজ আছে।
অ্যান্ড এখানে একটা মিনি ফ্রিজ আছে, ঠিক আছে, এখানে একটা মিনি ফ্রিজ আছে। আর এখানে ওয়ার্ড্রপ রয়েছে।
কম্বল দেওয়া আছে, হ্যাঙ্গার রয়েছে, খুব সুন্দর। আর রেনেসা কোস্টাল ইন রাত্রিবেলা মানে সন্ধ্যের পর থেকে তো আরও সুন্দরভাবে আলোয় সুসজ্জিত হয়ে ওঠে, যেটা ভীষণ সুন্দর লাগে। চারিদিকটা একদম ঝলমল করে, দূর থেকে চোখে পড়ে। আর চারিদিকে বেশ অনেক গাছ টাছ লাগানো, খুব ভালো লেগেছে। আর এটা রিসেপশনের জায়গাটা, এটাও বেশ ওয়েল ডেকোরেটেড, তিনটে সোফা সেট আছে। আর আমরা চেক আউটের পরে আর কি আমাদের হাতে দু ঘন্টা টাইম ছিল, আমরা কিন্তু এখানেই অনেকটা টাইম স্পেন্ড করেছিলাম। ম্যানেজার দাদা থেকে শুরু করে যেই সব ভাইরা এখানে রুম সার্ভিসের আর কি ছিল, তারাও কিন্তু খুব ভদ্রসভ্য এবং কিছু বলার সাথে সাথেই কিন্তু তারা সেটা করে দিয়েছে। বাইরেরটাও বেশ সুন্দর, একদম ছিমছাম। যারা একটু শান্ত পরিবেশ ভালোবাসে তাদের জন্য তো একদম প্রপার। আর এই সুইমিং পুলটা, এটাও কিন্তু সন্ধেবেলা একটা অন্যরকম মায়াবীভাবে সেজে ওঠে। এখানকার রেস্টুরেন্টে যেহেতু আমরা খাইনি, তাই আমি রেস্টুরেন্ট নিয়ে আমার এই ভ্লগে কিচ্ছু বললাম না। আমরা পুরীতে এবারে যে স্টেটা করেছি সেটা হচ্ছে রেনেসা কোস্টাল ইনে, একদম নতুন প্রপার্টি, জাস্ট মার্চ থেকে ওপেন হয়েছে আর আমরা মের এন্ডে এসেছি। এদের ব্যবহার তো খুব ভালো ছিল, আমরা দুদিন স্টে করলাম। তো আসুন রিসেপশনে গিয়ে একটু দাদার সাথে কথা বলি, যিনি ম্যানেজার আছেন, সবটা জানাচ্ছি কীরকম রেট কী ব্যাপার। আসুন। হ্যালো দাদা, আপনার নামটা বলুন একটু।
নমস্কার, অমিত সরকার।
অমিত সরকার, হোটেল রেনেসা রেনেসা গ্রুপের কোস্টাল ইনের ম্যানেজার উনি। তো এখানে হোক কীরকম রুম আছে আর কীরকম রুম ট্যারিফ যদি একটু বলে দেন।
এখানে আমাদের ফোর বেড আছে, যেটা আপনাদের নর্মাল রেট হচ্ছে পঁচিশশো টাকা, সিজনে সেটাকে বাড়ে।
আচ্ছা আচ্ছা, হুম,
এবার যেটা উইদাউট ব্যালকনি আছে ডবল বেড, ওটা ষোলোশো টাকা, সিজনে চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা
আর without with balcony double bed ওটা হচ্ছে আপনার আঠেরোশো টাকা।
আচ্ছা, এগুলো সিজন ওয়াইজ এগুলো আপ ডাউন করতেই থাকে।
সিজনে সেটা change, up down.
আর আপনাদের ইনহাউস রেস্টুরেন্ট আছে?
Without restaurant,
restaurant, swimming pool,
আচ্ছা, সুইমিং পুল আছে।
swimming pool আছে।
আর কি ফ্যাসিলিটি দিয়ে থাকেন আপনারা কাস্টমারদের?
আমাদের রুমে জল থাকে,
জল ফ্রি, কফি থাকে, চা থাকে।
আচ্ছা
কফি থাকে, টি থাকবে, কমপ্লিমেন্টারি ওয়াটার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর আপনাদের হোটেলে যদি কেউ আসতে চায় একটু ফোন নাম্বারটা শেয়ার করে দিন।
তো কার্ডটা দিয়ে দিলে
আমাদের দুটো ফোন নাম্বার আছে, এই দেখে নিন।
আপনি একটা নাম্বার বলেও দিন একটু যদি।
হুম,
এই যে হোটেল রেনেসা ইনের ভিজিটিং কার্ড।
নাম্বারটা হচ্ছে seven six double nine two eight, এই sorry seven six nine double nine two six nine five zero eight. আর একটা নাম্বার হচ্ছে nine double three nine five three zero four double two.
Okay, তাহলে এই নাম্বারে ফোন করলে আপনাদের সাথে আর রুম বুকিংয়ের জন্য অ্যাডভান্স বা কী দেওয়া হয়?
যেত।
মানে
অ্যাডভান্স আপনাদের যা রুমের টোটাল যা হবে তার উপরে আপনার ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
ট্যারিফ থাকবে ফিফটি পার্সেন্ট বুক করতে হবে। যদি With balcony, without balcony, front view, back view সব রকম মিলিয়ে হোটেলটার এখনও আপাতত বারোটা রুম চালু আছে। ডাবল বেডের থেকে শুরু করে ফোর বেডের সবটাই পাওয়া যাবে। লিফট ফ্যাসিলিটি নেই এখানে, এই যে লিফটের কাজ চলছে, আশা করা যায় খুব তাড়াতাড়ি লিফট চালু হয়ে যাবে। এখানে যেমন আমি আগেও বলেছি ইনহাউস রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা একদিনও খাইনি, তাই এই ভ্লগে আমি রেস্টুরেন্ট নিয়ে কিন্তু কোনো রকম মতামত দিচ্ছি না। আর সামনেই প্রচুর খাবার দোকান আছে, যেখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার সবটা পাওয়া যাবে। এখানে বাচ্চারা কিন্তু দোলনায় কিছুটা সময় কাটাতেই পারবে, বেঞ্চও রাখা আছে, বড়রাও বসতে পারবে। সমুদ্র থেকে চার পাঁচ মিনিট মতো হাঁটা পথ, খুব একটা বেশি নয়। আর এখানকার ফোন নাম্বার, ডিটেলস সব কিছু ডেসক্রিপশন বক্সে থাকবে।